মানুষের সমালোচনা নিয়ে নিজের কষ্ট অর্জিত সওয়াবগুলো ধ্বংস করে দিচ্ছে, আছে কি নাই? অনেক মানুষ আছে, শুধু তাই নয়, অশ্লীল ছবি দেখে দেখে, নাটক দেখে দেখে, অশ্লীল ফিল্ম গুলো দেখে দেখে সময়গুলো পার করছে, এমন মানুষ আছে কি নাই? আমার ভাইরা, এই গভীর রাত্রিতে এমন মানুষ আছে, ইয়াবা, বাবা, মদ, জুয়া, বিভিন্ন অনৈতিক কাজের মধ্যে লিপ্ত এখনো আছে। আল্লাহ রাব্বুল আলামিন ওই অনৈতিক কাজের মধ্যে নেন নাই, গুনার কাজের মধ্যে না নিয়া আল্লাহ তাআলা এমন একটা জায়গায় নিয়ে এসেছেন যে এই জায়গার মধ্যে বসে থাকলেও বান্দার আমলনামার গুনাহগুলো ঝরে ঝরে পড়ে যায়, আর বান্দার আমলনামায় আল্লাহ তাআলা নেক দিয়ে পরিপূর্ণ করে দেয়। শুধু কি তাই, এই বান্দাগুলো যতক্ষণ পর্যন্ত সামিয়ানার মধ্যে থাকে, আল্লাহ রাসূল বলেন ওই বান্দাটা সাধারণ কোন সামিয়ানার মধ্যে নয়, বরং যেন সে বেহেশতের বাগানের মধ্যে বসে আছে। শুধু কি তাই, এই বান্দাগুলো যতক্ষণ পর্যন্ত বসে থাকবে, বান্দার চতুর্পাশে অসংখ্য ফেরেশতা, রহমতের ফেরেশতা দিয়ে তাদেরকে ব্যারিকেড দিয়ে সাজানো আছে। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমি আপনার এই পৃথিবীতে ছিলাম না, আবার এখন আছি, এক সময় থাকবো না। কি বলে? জোরে বলে। আল্লাহ তাআলা ওই কথাটা সূরা তাহারার মধ্যে বলেন, আল্লাহ তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে মহব্বতের সাথে বলেন আল্লাহু আকবার। এই সুবহানাল্লাহ বললে, আলহামদুলিল্লাহ বললে, আল্লাহু আকবার বললে বান্দার আমলনামায় এত সব লেখা হয়। আমার ভাইরা, আমরা সবাই জানি কোন বান্দা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলতে দেরি হবে, আসমান জমিনের মাঝখানের ফাঁকা জায়গা পূর্ণ করে দিতে আল্লাহ দেরি করবেন না।
আমার ভাইয়েরা, শুধু কি তাই, বান্দার জান্নাতের মধ্যে এমন একটা গাছ রোপণ করে দেন, এই গাছটা এত বড় হবে, এত বড় হবে রে দোস্ত, একটা তেজ রক্তার ঘোড়া একদিন নয় দুই দিন নয়, দৌড়াইতে দৌড়াইতে পাঁচশো বছর লেগে যাবে, এমন বৃক্ষর ছায়া অতিক্রম করে শেষ করতে পারবে না। সুবহানাল্লাহ। এমন একটা গাছ বান্দার আমলনামায় লেখা হয়, বান্দার আমলনামায় লেখা হয়, আর জান্নাতের মধ্যে বপন করা হয়, রোপণ করা হয়, লাগা দেওয়া হয়। বান্দার আমলনামা যাতে করে এত বড় সব থেকে বান্দা বঞ্চিত থাকবে, এই জন্য শয়তান লাগায় রাখে, বলিস না বলিস না, আমি না বললেও তো চলবে, অন্যকে তো বলতেছে। এই জন্য শয়তান একটু কি করে, আর শয়তান জাসিমুন আলা কলবি বানি আদম, এই বনি আদমের অন্তরের মধ্যে শয়তান বসে থাকে, যুক্তি মেরে বসে থাকে আর বলে, সাবধান, তুই বলিস না, না বললেও চলবে, আছে কি নাই। এই জন্য জোরে শয়তান রে তারাই দিয়ে বলেন না আল্লাহু আকবার। আরো জোরে বলো যুবক ভাই, উচ্চ আওয়াজে বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সব কিছুর মালিক কে? আল্লাহ তাআলা জানা দেন, বান্দা তোমরা ছিলা না। আল্লাহ তাআলা ইনসানি হিনুন মিনাদ দারি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। এই এমন সময় কি যায় নাই যেই সময় তুমি কিছুই ছিল না। বলেন না দেখি, আমরা এখানে যারা আছি দেড়শো বছর আগে কি আমাদের অস্তিত্ব ছিল? জোরে বলা যাবে কি? একসঙ্গে বলা যাবে কি আমাদের অস্তিত্ব কি দেড়শো বছর আগে ছিল? ছিল না। আল্লাহ তাআলা কথাটা জানা দেন, একশো বছর দেড়শো বছর আগে তোরা ছিলি না। কে পাঠাইছে রে? কে পাঠাইছে? জোরে বলেন, কে পাঠাইলেন? আল্লাহ তাআলা পাঠাইলেন। আল্লাহ বলেন, আবার তো তরে রাখবো না। ওদেরকে মহব্বতের সাথে বসা দেন না সরাই। এ বাবা, তোমরা কথা বলো কেন? তোমরা ওযু করতেছো সম্ভবত, হয়তো ওযু করো, ওযু করে এসে বসো, কথা বলো না। তোমরা কথা বললে অন্যদের সমস্যা হয়। আল্লাহ, আচ্ছা, এদিক খেয়াল করুন, কিছু টাইম আলোচনা করলে শুনবেন তো ইনশাআল্লাহ? যদি এক ঘন্টা থাকবেন তো? থাকবেন, দেখছেন নাকি? আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। এই সর্বপ্রথম সূরা, সর্বপ্রথম আয়াত, এদিকে খেয়াল করি আমরা। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। আল্লাহ তাআলা বলেন, হে নবী আপনি পড়েন কার নামে? রবের নামে, যিনি আপনাকে বানাইছেন, মানুষ বানাইছেন, যিনি আপনাকে বানাইছেন, তৈরি করেছেন, তার নামে পড়েন। পড়তে হবে কার নামে? জোরে বলেন কার নামে? আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন মানুষ থেকে আলাদা হইয়া, ঘর থেকে আলাদা হইয়া ওই মক্কাতুল মুকাররমা আল্লাহ তাআলার ঘর থেকে আলাদা হইয়া অদূরে একটা পাহাড়, ওই গারে হিরার মধ্যে গিয়ে আল্লাহ রাসূল ধ্যান করেন। আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন ওই গারে হিরা যারা হজে গিয়েছেন দেখেছেন, এই গারে হিরায় গিয়ে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিন গিয়া সেখানে ধ্যান করেন, মুরাকাবা করেন। মানুষ থেকে আলাদা হয়ে গেছেন, খালওয়াত হয়ে গেছেন, আলাদা হয়ে গেছেন। আল্লাহর নবী মুরাকাবা মুশাহাদা আর ধ্যানে লেগে আছেন। এমনই সময় জিবরাইল এসে আল্লাহর নবীর সামনে উদয় হয়ে গেলেন। জিবরাইল ডেকে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইকরা, আপনি পড়েন। আল্লাহ রাসূল বুখারী শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, মানা আনা বিকারি, মানা বিকারিন ইয়া জিবরাইল। মুহাম্মদ আরবির কাছে সর্বপ্রথম জিবরাইল আসছে তো মানুষের উপরে আসছে, আল্লাহ রাসূল চিনতে পারেন নাই। বলে, ভাই আপনাকে চিনি না, তবে আমি তো পড়া জানি না, আমি লেখাপড়া শিখি নাই, পড়া জানি না, তুমি কি পড়তে বলতেছো? আল্লাহর নবীকে জয়রা এই যে মুয়ানা কাজ এইভাবে করে, দইরা চাপ দিছেন। চাপ যখন দিয়েছেন, চাপ দিয়া ছেড়ে দিয়া বলেন, এ করায় পড়ো। আমার মনে হয় আপনাদের কষ্ট হতেছে না? একটু আমার দিকে তাকান, আমার দিকে তাকান। যদিও আসলে পরিবেশটা একদমই আলহামদুলিল্লাহ, যাই হোক, সবকিছু করার মালিককে আরো জোরে আল্লাহ, আল্লাহ। সবাই একটু জোরে আওয়াজে বলেন, এসো না আল্লাহর নামে গান গাই। বলতে পারবেন না? আরে মাইক বাঁধে পালাচ্ছেন একজন, একজন মাইক নাই। আমার সাথে বলেন, এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়া। বলতে পারবেন না আমার সাথে একটু? একটু বলি, আমার কানে একটু আওয়াজ আসছে, পরে জন্য একটু ঘুরে দেন, না হলে আওয়াজ। আমার সাথে বলেন, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। ইকো আছে না? ইকো আছে না? ইকো নাই? আল্লাহু আকবার বলো। অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। জোরে বলেন ঠিক কি ঠিক না? অমধুর নামটি নিলে এ হৃদয় হাসে, অমধুর নামে সুখ নেমে আসে। অনামের তুলনা হবে না, হবে না, অনামের তুলনা মেলে না, মেলে না, তুলনা নাই নাই নাই। এসো না মোহন প্রাণ জোড়াই, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার জোরে, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো। আমার ভাইরা, আল্লাহ নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চাপ দিয়ে ছেড়ে দিয়েছে। জিবরাইল ডেকে বলে, ইয়া মুহাম্মদ ইকরা, হ্যাঁ মুহাম্মদ আপনি পড়েন। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা আনা বিকারি, আমি তো পড়া জানি না, আমি পড়া জানি না। আমাদের এমপি মহোদয় নাকি? ও প্রতিনিধি। আচ্ছা যাই হোক, আমাদের প্রধান অতিথি জনাব আলহাজ A B M Anisuzzaman Anis M P সাহেবের প্রতিনিধি আসছেন। আল্লাহু আকবার। কি বলতেছিলাম? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চাপ দিয়ে ছেড়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি পড়েন। আল্লাহ রাসূল বলেন, বুখারী শরীফের বর্ণনা, আল্লাহ রাসূল বলেন আমি তো পড়া জানি না। আলোচনা চলবে নাকি? আচ্ছা, অনেকদের ঝামেলাটা সেরে যায়, কি বলেন? তাহলে এক ওঠা বসা করবেন না, একজন উঠবেন না, যদি ওঠেন তাহলে কথা আছে, উঠবেন না। ওনারা অল্প টাইমের মধ্যে, ওনারা ব্যস্ত মানুষ, অনেক জায়গায় যেতে হয়, ওনারা যত ওনারা থাকা অবস্থা এলো পাত্রে হবে, এই আলোচনা শেষ হয়ে যায়, আমরা একবারে ইনশাআল্লাহ এরপরে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দক্ষিণ নৌপাড়া হাজী সুলতান আহমেদের বাড়ি জাইতুন নূর জামে মসজিদের চতুর্থ ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি হাফেজ হযরত মাওলানা মুফতি ওমর ফারুক সাহেব এখানে এখন আমাদের সামনে ওয়াজ করতেছে।